আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে Pixelverse গুরুত্বপূর্ণ কিছু আপডেট আসছে সেগুলো দেখাবো আর কি, আর সেই বিষয়ে কিছু কথা বলতে চাই। তো আপনারা প্রথমে Pixelverse চলে যাবেন। আমি আমার Pixelverse চলে যাচ্ছি, একটু ওয়েট করেন। আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে আমার মেইন অ্যাকাউন্ট যেটা আছে এটা। এই যে Pixelverse অবস্থাটা দেখেন একটু। এই যে এখানে অনেকের কিন্তু ভেরিফাই যে ব্যাচটা আছে ওইটা কিন্তু চলে আসছে, কিন্তু অনেকেরই আসে নাই। কারণ আমি গ্রুপে ওই দিন ভিডিও দেওয়ার পর অনেকে আমাকে ইনবক্সে বলতেছেন যে আমার ভেরিফাইড ব্যাচ যেটা আছে ওইটা আসে নাই। তো এখন দেখেন আমারটা কীভাবে আসছে। আর আসলে এই ভেরিফাইড ব্যাচটা পাওয়ার জন্য কিছু ক্রাইটেরিয়া আছে, তো ওইগুলা আপনাদেরকে কমপ্লিট করতে হবে আর কি। তো এটা কীভাবে করবেন আমি আপনাদেরকে বলি। এই যে দেখেন, আপনাদের এখানে হয়তোবা কীরকম থাকবে, আমি আপনাদেরকে একটা দুইটা স্ক্রিনশট দেখাই। ওইটা হচ্ছে আমার সেকেন্ড একটা অ্যাকাউন্ট। তো এটা হচ্ছে আমার সেকেন্ড একটা অ্যাকাউন্ট। আপনারা এই অ্যাকাউন্টটা দেখেন, আপনাদের মানে হয়তো এরকম আসতে পারে। এই যে দেখেন, এখানেও আমার ওয়ান আছে, এখানেও লেভেল ওয়ান। তো আপনাদেরও হয়তো এরকম সেম হতে পারে। এই যে দেখেন, এখানে কিন্তু আমার ভেরিফাইড যে ব্যাচটা আছে ওইটা কিন্তু নাই। এখন আমার কথা হচ্ছে আমি এই ভেরিফাইড যে ব্যাচটা আছে ওইটা আমি এখানে আনবো কীভাবে? আপনারা সিম্পলি এই যে এখানে একটা ক্লিক করে দিবেন। এই যে ভেরিফাইড ব্যাচ যেটা আছে এখানে একটা ক্লিক করে দেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের মানে সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এই যে দেখেন, এখানে আপনাকে তিনটা ক্রাইটেরিয়া দিচ্ছে, অর্থাৎ ভেরিফাইড ব্যাচটা পেতে হলে আপনাকে তিনটা মিশন কমপ্লিট করতে হবে। এই যে দেখেন, এখানে প্রথম যে মিশনটা ওইটা হচ্ছে ধরেন এই যে আমার কিন্তু এখানে মানে প্রথম মিশনটা হচ্ছে দশ কে আমার কয়েন লাগবে, অর্থাৎ দশ হাজার কয়েন লাগবে। তো যেহেতু আমার চব্বিশ মিলিয়ন কয়েন আছে, তো আমার দশ হাজারের যে কয়েনের যে ক্রাইটেরিয়াটা ওইটা কিন্তু আমার অলরেডি কমপ্লিট দেখাচ্ছে। এটা আপনারা দেখেন, এটা কিন্তু কমপ্লিট দেখাচ্ছে। কিন্তু বাকি যে দুইটা ক্রাইটেরিয়া আছে ওইগুলো কিন্তু আমার এই যে এখনও মানে পাকা দেখাচ্ছে, মানে এখনও এই দুইটা আমার কমপ্লিট হয় নাই। তো আমরা আমি এইগুলো কীভাবে কমপ্লিট করবো তো সেটা দেখেন, এই যে এখানে কি লেখা আছে, এখানে লেখা আছে উইন ওয়ান ব্যাটেলস, আর এইখানে লেখা আছে এই যে দেখেন কানেক্ট এনি ওয়ালেট। তো এখানে ওয়ালেটটা কীভাবে কানেক্ট করতে হয় ওইটা নিয়ে কিন্তু আমি চ্যানেলে অনেক অনেক আগেই ভিডিওটা আপলোড করে দিছি। বাকি এখন কথা হচ্ছে এই যে উইন ওয়ান ব্যাটেলস, এখানে মানে এটার মানে কি আর এটা কীভাবে আমি আমরা কমপ্লিট করব, তো ওইটার জন্য আপনাদেরকে গেম খেলতে হবে। তো আপনারা হয়তো ভাববেন গেমটাকে মানে এখানে কিসের গেম খেললে আমাদের এটা কমপ্লিট হবে, তো আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই। আচ্ছা, এই যে দেখেন এখানে আপনারা কীভাবে গেম খেলবেন আমি ওইটাই দেখাবো। আচ্ছা, এখানে গেম খেলার জন্য আপনাদেরকে নিচে দেখেন এই যে পার্ট যে অপশনটা আছে এখানে আসতে হবে আর কি। তো এখানে দুইভাবে গেম খেলা যায়, একটা হচ্ছে র্যান্ডমলি আর একটা হচ্ছে মানে ফাইট এ ফ্রেন্ড, অর্থাৎ আপনার আপনি চাইলে আপনার ফ্রেন্ডের সাথেও আপনি এখানে গেমটা খেলতে পারবেন বা র্যান্ডমলি তাদের সাথেও আপনি গেমটা খেলতে পারবেন। তো র্যান্ডমলি আপনি কীভাবে খেলবেন, আর র্যান্ডমলি খেললে আপনার মানে জেতার চান্সটা কিন্তু আপনার একটু কম থাকে। আর ওইখানে কি ক্রাইটেরিয়াটার মধ্যে কী লেখা আছে আপনি দেখেন, এখানে লেখা আছে আপনি যতবার খেলবেন আপনাকে এখানে উইন ওয়ান ব্যাটেলস, অর্থাৎ আপনি একবার এখানে উইন হতে হবে, বুঝছেন, একবার এখানে উইন হতে হবে। এখানে তারা স্পষ্টভাবে বলে দিয়েছে আপনাকে একবার উইন হতে হবে। তো এখন একবার উইন হতে হলে আপনি যদি র্যান্ডমলি খেলতে চান তাহলে মানে তারা আপনাকে হার্ড একটা দলের সাথে আপনাকে খেলতে দিবে, তাহলে হয়তো দেখা যাবে যে আপনি র্যান্ডমলি যেটা খেললেন ওইটা হয়তো উইন হতে পারবেন না আর কি। তো আমি বলবো যে আপনি আপনার ফ্রেন্ডের সাথে খেলেন, অর্থাৎ আপনার যদি র্যাপার থাকে তাদের সাথে খেলেন বা আপনার ফ্রেন্ডের কারোর সাথে একটা খেলেন। তো এখানে ফ্রেন্ডের সাথে খেলার যে বিষয়টা ওইটার মধ্যে এই যে দেখেন ফাইট এ ফ্রেন্ড, এখানে একটা ক্লিক করে দেন। এখানে ক্লিক করে দিলে এই এই যে দেখেন এখানে একটা লিঙ্ক চলে আসছে, আপনি এখান থেকে কপি করে তারে পাঠিয়ে দিতে পারেন বা এই যে এখান থেকে সেন্ড লিঙ্ক যেটা আছে এখানে ক্লিক করে তাকে লিঙ্কটা পাঠিয়ে দেন। আচ্ছা, আমি সেন্ড লিঙ্ক যেটা আছে এখানে একটা ক্লিক করি।
এই যে দেখেন আমি একজনকে পাঠাচ্ছি, আচ্ছা আমি তার আইডিটা একটু সার্চ করে নিই। এই যে দেখেন আমি এই ব্যক্তিকে আমার যে যে লিঙ্কটা আছে ওইটা আমি পাঠাবো আর কি। তো এই যে দেখেন আমি লিঙ্কটা পাঠিয়ে দিছি। এখন ওই এই ব্যক্তির কাজ হচ্ছে সে যদি এই যে আমার এই দেওয়া এই লিঙ্কে ক্লিক করে তাহলে তার এখানে একটা অ্যাকসেপ্ট বাটন আসবে। তো ও যদি অ্যাকসেপ্ট করে তাহলে আপনারা গেমটা আপনার ফ্রেন্ডের সাথে খেলতে পারবেন। আর যদি আপনারা মানে ফ্রেন্ডের সাথে খেলতে না পারেন তাহলে ধরেন আপনারা র্যান্ডমলি খেললেন, তো র্যান্ডমলি খেলার যে সিস্টেমটা আমি ওইটা দেখাই দিই। এই যে দেখেন এখানে একটা ক্লিক করে দেন র্যান্ডম, তারপরে এই যে দেখেন তারা আমাকে আমার সাথে দলটা সিলেক্ট করতেছে। এই যে দেখেন তারা দলটা সিলেক্ট করতেছে। আচ্ছা আচ্ছা এখানে খেলার নিয়মটা হচ্ছে এই যে তারা যেখানে মার্ক করে দিবে সেখানে তাড়াতাড়ি করে মানে ক্লিক করতে হবে, অনেকগুলো ক্লিক একসাথে করতে হবে। এই যে দেখেন আমি ক্লিক করতেছি, আপনারা হয়তো দেখতেছেন, একটু ওয়েট করেন, কিছুক্ষণের মধ্যেই এটা গেমটা ওভার হয়ে যাবে। তো আচ্ছা আমি এখান থেকে যে কোনো একটা ইয়ে সিলেক্ট করতেছি, একটু ওয়েট করেন। আচ্ছা এখান থেকে আমি এটা সিলেক্ট করছি। আচ্ছা তো এইভাবে ক্লিক করতে হবে আর কি, তারা যে সময় যেখানে মার্ক করে দেয় ওই সময় এভাবে ক্লিক করতে হবে আর কি। একটু ওয়েট করেন, আমি গেমটা শেষ করে নিই, দেখা যাক আমি কি আজকে উইন হতে পারি কিনা। এই যে দেখেন আমি কিন্তু আজকে উইন হয়ে গেছি, আর আমার এখানে ছাব্বিশ হাজার কয়েন অ্যাড হয়ে গেছে, আর এখানে দেখেন ভিক্টোরি লেখা আসছে। এখন কথা হচ্ছে এই আমি যে প্রসেসটা দেখাইলাম না র্যান্ডমলি, ওইটা কিন্তু মানে ভাগ্য ভালো থাকলে আপনি জিতে যাবেন, আর ভাগ্য ভালো না থাকলে আপনি হয়তো উইন হতে পারবেন না। তো আপনার মানে সব থেকে সব থেকে বেস্ট হয় আপনি যদি আপনার ফ্রেন্ডের সাথে খেলেন, তাহলে ধরেন ওইখানে জেতার চান্সটা একটু বেশি থাকে। তো এই গেল এই বিষয়টা। তো আপনারা যদি এই ক্রাইটেরিয়াগুলো কমপ্লিট করে থাকেন তাহলে আপনাদের এই যে ভেরিফাইড যে ব্যাচটা আছে ওইটা কিন্তু আপনাদের চলে আসবে, বুঝছেন? এই যে এটা কিন্তু আপনাদের ভেরিফাইড যে ব্যাচটা আছে এটা চলে আসবে। এখানে আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে ধরেন আপনি এখানে কিভাবে আনলিমিটেড ইনকাম করবেন। কিন্তু অনেকেই কিন্তু অনেক দিন ধরেই কাজ করতেছে, কিন্তু তাদের এখানে ব্যালেন্স কিন্তু অনেক কম। তো আমি আপনাদেরকে একটা বিষয় শিখাই দিই। এই যে দেখেন আপনারা এখানে ফাইট অপশন একটা ক্লিক করে দেন। ফাইট অপশনে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন এখানে আপনাকে একটা মানে এটাকে কি বলে পুতুল বলা হয়, আপনি এখান থেকে আপডেট করতে হবে। তো আমরা এই যে এই লেভেলটা দেখেন, এই পুতুলটার এই যে লেভেলটা আমি আমরা কিন্তু ছাব্বিশ লেভেলে চলে গেছি আর কি। তো আমরা আমাদের আর এই লেভেলটা আপডেট করার দরকার নেই, কারণ এখানে আপডেট করতে চাইলে দেখেন আমার এখানে প্রায় তিন মিলিয়ন কয়েন চাচ্ছে আর কি। এই যে দেখেন এখানে তিন মিলিয়ন কয়েন চাচ্ছে। তো আমরা ওইটা আপডেট করবো না, আমরা নতুন করে একটা পুতুল কিনবো। তো ওইটা কেনার জন্য আপনারা এই যে এইভাবে একটা ইয়ে করবেন, তারপরে এই যে দেখেন এখানে একটা মানে অ্যাড বাটন দেখাচ্ছে, এখানে একটা ক্লিক করে দেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন আপনারা পুতুলটা এই যে এখান থেকে কিনে নেন, এখান থেকে কিনে নেন। আচ্ছা আমি এখানে একটা ক্লিক করতেছি, একটু ওয়েট করেন, সরি, এই যে আমি কিন্তু পুতুলটা কিনে নিছি, একটু ওয়েট করেন। এই যে এইভাবে চলে আসবেন। এই যে আমরা নতুন যে পুতুলটা কিনলাম না, এটা এটা আপনারা একটু আপডেট করে নেবেন। এটা আপডেট করলে আপনাদের এই যে দেখেন আমি আপনাদেরকে একটা বিষয় দেখাই, সেটা হচ্ছে দেখেন আমার ডেইলি ইনকাম হচ্ছে two point six three million, বুঝছেন? তো আমি এখন যদি ওই পুতুলটা আপডেট করি, এখান থেকে আমি যদি পুতুলটা আপডেট করি তাহলে দেখেন আমার ডেইলি ইনকামটা বাড়ে কিনা। তা আমরা ওই পুতুলটাই চলে যাচ্ছি, একটু ওয়েট করেন। আচ্ছা তো এখান থেকে আপডেট করে নেবেন, আমি আপডেট করতেছি, একটু ওয়েট করেন। এই যে দেখেন এখানে আমাদের পাঁচ হাজার কয়েন খরচ হবে আর কি। তো এখানে একটা ক্লিক করে দেন, এই যে আমাদের এক লেভেল ডান। আচ্ছা দুই নম্বরে এখানে আবার গটিতে ক্লিক করেন, তো এটাও আমরা আপডেট করে নিব।
এই যে দেখেন গটিটা আমি আবার ক্লিক করতেছি, তারপর এখান থেকে আপনি আবার আবার একটা আপডেট করে নেন, এখানে কম আছে। আচ্ছা, এখান থেকে গটিটি ক্লিক করলাম, তারপরে আচ্ছা আর আপডেট করার দরকার না, আপনি করলে চাইলে করতে পারেন, এখানে যেহেতু এটা ভিডিওটা লং হয়ে যাবে যার কারণে আমি স্কিপ করতেছি। আচ্ছা, এখন দেখেন আমার আমি আমি ওই সময় আপনাদেরকে মানে কত দেখাইছিলাম, এখন আমার ওই সময় আমার ডেইলি ইনকাম ছিল দুই দশমিক তেষট্টি মিলিয়ন, আর এখন দেখেন আমার এখানে ওই যে পুরোটা আপডেট করার কারণে দুই দশমিক আটাত্তর মিলিয়ন হয়েছে ডেইলি ইনকামটা। তো আপনারা এভাবেও মানে আপডেট করতে পারেন। আর যাদের এই বিষয়গুলো বুঝতে সমস্যা হবে তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, ওইখানে ক্লিক করে আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে আমাকে ইনবক্স করতে পারেন, আমি সরাসরি দেখাই দিব। তো ভিডিওটা এখান থেকে শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কথা হবে নেক্সট ভিডিওতে।